আগামী জাতীয় নির্বাচনে চাঁদপুর এক আসন থেকে bnp মনোনীত প্রার্থী ও দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ডক্টর এহসানুল হক মিলনের প্রার্থীতা বাতিলের দাবি জানিয়েছেন স্থানীয় bnp র একাংশ। এ সময় দুই হাজার আঠারো সালের নির্বাচনে আসনটিতে ধানের শীষ প্রতীকে নির্বাচন করা ও bnp র জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ মোশাররফ হোসেনকে মনোনয়ন দেওয়ার আহ্বান জানান তারা। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। এ সময় এহসানুল হক মিলন দীর্ঘদিন ধরে bnp র রাজনীতি থেকে দূরে রয়েছে দাবি করে নেতারা বলেন, মোশাররফ হোসেনকে মনোনয়ন না দেওয়ার মাধ্যমে দুঃসময়ের ত্যাগী কর্মীর প্রতি অবমূল্যায়ন করা হয়েছে।
গত তেসরা নভেম্বর দুই হাজার পঁচিশ প্রাথমিক মনোনয়নের তালিকায় চাঁদপুর এক কচুয়া আসনে আ ন ম এহসানুল হক মিলনের নাম ঘোষণা করা হয়েছে। এই ঘোষণার পর কচুয়া উপজেলা এবং কচুয়া পৌরসভা bnp অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ চরম মর্মাহত, হতাশ ও সংশয় বোধ করছেন। আ ন ম এহসানুল হক মিলন বিগত আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে কচুয়া উপজেলা bnp র সাংগঠনিক কার্যক্রমে প্রত্যক্ষভাবে সম্পৃক্ত ছিলেন না। কোথাও কোনো কর্মসূচিতে তার সরব উপস্থিতি এবং কচুয়াবাসী দেখিনি। স্থানীয় পর্যায়ে দলের বিভিন্ন কর্মসূচি ও সাংগঠনিক কার্যক্রমে তার অংশগ্রহণ অনীহার থাকায় তৃণমূল নেতা কর্মীদের মধ্যে স্বাভাবিকভাবে কিছুটা প্রশ্ন, সংশয় এবং অনিশ্চয়তা সৃষ্টি করেছে। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্পর্কে তিনি একাধিক গণমাধ্যমে অশালীন এবং রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য প্রদান করেছেন। তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নিকট বিনীতভাবে অনুরোধ করছি, কচুয়া উপজেলা bnp ও অঙ্গ ও সহযোগী সংগঠনের দীর্ঘকালের দুঃসময়ের নিবেদিত প্রাণ দক্ষ সংগঠক দলের বিশ্বস্ত সহযোগী মোহাম্মদ মোশাররফ হোসেন মিয়াজিকে চাঁদপুর এক কচুয়া উপজেলা তার মোশাররফ হোসেন মনোনয়ন পেলেই তার দীর্ঘদিনের রাজনৈতিক কর্মকাণ্ডের যথাযথ মূল্যায়ন হবে। আপনাদের মাধ্যমে আমাদের বিনীত আবেদন, দীর্ঘদিনের ত্যাগী, পরীক্ষিত এবং আন্দোলন সংগ্রামী রাজনৈতিক সহকর্মী এবং জনগণের মাধ্যমে যার সরব উপস্থিতি মোহাম্মদ মোশাররফ হোসেনকে পুনরায়, কারণ উনি আঠারো সালে মনোনয়ন পেয়েছিলেন, সেজন্য বলছি পুনরায় দলীয় প্রার্থী করা হলে কচুয়া উপজেলা bnp ও সাধারণ জনগণের প্রত্যাশা পূরণে কার্যকর পদক্ষেপ গ্রহণ সম্ভব হবে। আপনাদের সুদৃষ্টি ও ইতিবাচক বিবেচনার জন্য আমরা গভীরভাবে কৃতজ্ঞ থাকব।